এই যে একটা ঝর্ণা দেখা যাচ্ছে, অনেক ছোট একটা ঝিরি থেকে ঝর্ণা পড়তেছে, এটা অনেক দূরে। হ্যাঁ, সব জায়গা থেকে বের হচ্ছে।
ও
ওরে আল্লাহ, এ আমার ভাই কই?
এটা হলো দাম্পা গাছ, দাম্পা গাছ, দাম্বা, দাম্বা। ওই যে এয়ারটেলের এই রবিন নিয়ে এটা কইছিল, ওই যে মহিলা, এটা দাম্বা।
কত টাকা কাটি ভাই, এটা আমার দাম শুধু 100 টাকা।
ভাই এখন আপনার হ্যাঁ, ও, আমরা একটা ঝর্ণার আওয়াজ পাচ্ছি অনেক দূরে, সম্ভবত ওই গহীন অরণ্য।
পাইবে না। পানি দেওয়া
এখানে একটা ঝিরি, ওইখানে একটা ঝিরি দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, রাইট, চলে আসছি আমরা। ভিডিও চলতেছে এখন, ভিডিও। মজাই আলাদা। নন্দী দাদা আনন্দে উৎফুল্ল, এক্সাইটেড হয়ে গেছে আম খাওয়ার জন্য। নিজের কি মজা করে আমটা খাচ্ছে দেখেন। আজকে অ্যানিভার্সারি দিনে আমাদের বাসার ভাই দেখেন একা একা আমটা চেয়ে যাচ্ছে গাছ থেকে বেড়ে।
ওই যে বাসে এনো দাও, কাটতে দাও, আমাদের দাও।
এখানে আম উৎসব চলতেছে,
চলতেছে।
আম উৎসব, আম উৎসব। আমাদের এই যে সবার প্রিয় ভুবন দাদা এই যে পানি খাচ্ছে, আর আমরা সামনে এই জিনিস দেখতে পাচ্ছি।
আপনার নই পালা যাবো ড্রিঙ্কস তার কোন চিপস হয় এখানে।
এই নোমান ভাই শোনো, হাওয়াই আছে না,
আমাদের বাসার ভাই আমাদের জন্য বারবিকিউ আয়োজন করেছে। এই যে জয় শাহ পিছনেই আছে।
ল্যাংটা বাবা,
হ্যাঁ না একদম না, সিকিউরিটি দিচ্ছে, guard of honour.
ল্যাংটা বাবা,
Star
Yes. হ্যাঁ নন্দী দাদা তো পুরা বাজার
ল্যাংটা বাবা হাই।
ভাই লুঙ্গিটা উসকে দেখা দেন,
টাজার করে আসছে। দাদা লুঙ্গিটা উল্টান একটু।
আপনি যে ল্যাংটা না।
হ্যাঁ ঠিক আছে।
এই ভাই গরম এটা লাগিয়ে দিল তো করে যাবো।
আমার হাতে ফোন পড়ে, এই দুটোর মধ্যে ছুরি ছিল যেটার মধ্যে।
এগুলার মধ্যে পাতা মুতা এগুলো আবার অন্য ফ্লেভার চলে আসবে, নাহলে পাতা ইউজ করা যেত না ভাই। এই পাশে ভাই
আপনার কিরকম লাগলো এই এখানে এসে?
না, আমার কাছে ভালো লাগছে তো। আমি তো আগে চিন্তা করতেছি প্রথমবার যে আমরা গেলাম ওইখানে না যাই এখানে কেন আসলাম না।
হ্যাঁ মানিক হিল রিসোর্টে এটা পারি নাই বুকিং দিতে, এই কারণে আসতে পারিনি।
আরে ফটো শুট করতেছে, মারাত্মক। এটা আমরা ইউনো অফিস বরকল উপজেলা অফিস থেকে নামার জন্য এই রাস্তাটা, এই একটা রাস্তা এখানে ব্যবহার হয়। এই রাস্তা ধরে হেঁটে আসলেই ডানে বাঁয়ে, ডান দিকে না বাম দিকে পাড়াগুলা এইভাবে সিঁড়ি বেয়ে পাহাড়ের উপরে বিভিন্ন এলাকা জনগোষ্ঠীর বসত বাড়ি হয়েছে। আর এদিক দিয়ে হচ্ছে বাজারের রাস্তা। আমরা নামতেছি, নামতে গিয়ে অনেক কষ্ট হয়, অনেক একদম স্লোপটা। ডান দিকে সুবিস্তৃত পাহাড়, নিচে লেক, বাম দিক দিয়ে সরু রাস্তা বয়ে গেছে। আমি আর আনোয়ার ভাই হেঁটে হেঁটে যাচ্ছি, আমাদের পিছনে আছে হিমেল ভাই আর হচ্ছে নন্দী দাদা। রাস্তা পেয়েছি আমরা, এই রাস্তা ধরে গ্রামের পথগুলো পাহাড়ের উপরে চলে গেছে। এই গোটগুলো আসতেছে।
লেডিস গুলোর মতো খালি বলে ছবি তুলেন তো। লেডিস পোলা হ্যাঁ
ভাই ডায়লগটা আবার দেন না, ডায়লগটা আবার দেন, ভিডিও চলতেছে।
না না না
বাসা ভাই কিছু বলবেন?
না, আসতে কি
আসেন পরে আশিক ভাই থাক। আসেন, সমস্যা নাই।
হয়েছে হয়েছে।
সিঁড়ি বিখ্যাত বরকল উপজেলা, সিঁড়ি বিখ্যাত।
অনেক কষ্ট করছেন, আসেন আসেন।
ইয়েস, এই যে আমাদের বুবং দাদা, আমাদের লোকাল গাইড, অলওয়েজ লুঙ্গি পরা থাকে। এই নন্দী দাদা ফটো উঠানোর জন্য বসে আছে।